হ্যালো এভরিবডি, আমি ইয়াসমিন আক্তার জুই, হিরো নাম্বার ওয়ান শোরুম টঙ্গী বাজার মোটরক্রেজের এক বছর পূর্তি উপলক্ষে তাদেরকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আগামী দিনগুলোতেও মোটরক্রেজের এই সফলতার ধারাবাহিকতা বজায় রাখবে।
হিরো নাম্বার ওয়ান শোরুমের এক বছর জন্মদিন উপলক্ষে সবাইকে জানাচ্ছি অনেক বেশি শুভকামনা এবং শুভেচ্ছা এবং তাদের আগামী দিনের পথ চলকগুলো অনেক ভালো হোক, ভালো থাকুক।
শুভ জন্মদিন মোটোক্রেজ। This is Faruk Ahmed. মোটোক্রেজের জন্মদিনে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার প্রথম motorcycle Hero Xtreme one twenty five R T এখান থেকেই নিয়েছি এবং শুরু থেকে আজ অবধি তাদের সার্ভিস, সেলস, আফটার সার্ভিস সব কিছু ছিল টপ নচ। মোটোক্রেজ অনেক মানুষের স্বপ্ন পূরণ করেছে এবং তারা সফলতার সাথে ভবিষ্যৎ আরও সুন্দর করবে সেই আশাবাদ ব্যক্ত করছি। শুভকামনা মোটোক্রেজ টিম।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। এক বছর বর্ষপূর্তি উপলক্ষে মোটোক্রেজকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হিরো মানে মোটোক্রেজ, আরো সামনে বছর চলার জন্য মোটোক্রেজকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজ মোটোক্রেজ শোরুমের প্রথম অ্যানিভার্সারি, অভিনন্দন ও শুভকামনা মোটোক্রেজের সকল সদস্যকে। আর উত্তর প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
মোটোক্রেজের এক বছর উপলক্ষে সবাইকে মোটোক্রেজের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই মোটোক্রেজের সাথে থাকবেন। ধন্যবাদ।
Happy first anniversary Motocraze. আমি আমার ফার্স্ট বাইক কিনেছিলাম মোটোক্রেজ থেকে। Really it's a good experience for me. আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও সাফল্য কামনা করছি। Keep riding high.
হিরোর number one dealer point Hero Moto ক্রেজের এক বছর পূর্তি উপলক্ষে সকলকে জানাই অভিনন্দন।
হাই, আমি জুলিয়াস। আমি মোটোক্রেজের একজন কাস্টমার। আমি মোটোক্রেজ থেকে হিরো এক্সট্রিম কিনেছি। তাদের প্রত্যেক স্টাফের ব্যবহার এবং তাদের সার্ভিস আমার খুব ভালো লেগেছে। আশা করি মোটোক্রেজ অনেক দূরে এগিয়ে যাবে।
আসসালামু আলাইকুম। হিরোর নাম্বার ওয়ান ডিলার পয়েন্ট মোটোক্রেজ এর এক বছর পূর্তিতে হিরোর সকল সদস্য এবং মোটোক্রেজ এ সকল সদস্যকে জানায় অভিনন্দন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কাবির, Xtreme one twenty five user. আজ Hero number one branch Motocraze Tongi ব্রাঞ্চের এক বছর পূর্তি উপলক্ষে মোটোক্রেজ এবং মোটোক্রেজিয়ানদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন।
Happy birthday to Motocraze.
Motocraze number one, Hero
number one, Motocraze Bangladesh.